স্নেহের শিক্ষার্থীরা, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরো এক নতুন লেকচারে। আজকে আমরা জারণ বিজারণ সমতাকরণের আরো এক নতুন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আজকের বিক্রিয়ার আলোচনায় আমি রাখছি, দেখো, H2O2, KMnO4, sulphuric acid, hydrogen peroxide, potassium permanganate, sulphuric acid বিক্রিয়া করে কি উৎপন্ন করবে এবং কত মোল করে বিক্রিয়া করবে, এই জিনিসগুলো আমরা বিক্রিয়া শেষে জেনে যাব। লেকচারটি শেষ পর্যন্ত দেখবা, আশা করি জারণ বিজারণ সমতাকরণ বিক্রিয়া নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। সো কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। H2O2 এটা বিজারক পদার্থ, বিজারক। KMnO4 এটি জারক। H2O2 এর হাইড্রোজেন হচ্ছে দর্শক আয়ন, হাইড্রোজেনকে বাদ দিলে আসবে O2 minus. O2 minus দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে উৎপন্ন করে অক্সিজেন। পটাশিয়াম পারম্যাঙ্গানেটে পটাশিয়াম হচ্ছে দর্শক আয়ন, যেটাকে বাদ দিলে থাকবে হচ্ছে MnO4 minus. এটা অম্লীয় মাধ্যমে, অম্লীয় মাধ্যমে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করে Mn2+। যদি এই জিনিসটা আমরা জানি বা এই জিনিসটা মনে রাখতে পারি, তাহলে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করা খুব সহজ হয়ে যাবে। চলো আমরা জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া সমীকরণটা লেখার চেষ্টা করব। প্রথমে আমরা জারণ অর্ধ বিক্রিয়া লেখার চেষ্টা করব, তারপরে পর্যায়ক্রমে আমরা বিজারণ অর্ধ বিক্রিয়া লিখব। খেয়াল করো, জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। জারণ মানে ইলেকট্রন ছাড়ো, অক্সাইড আয়ন O2 minus দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করে উৎপন্ন করবে O2। ঠিক আছে? এবার একটু খেয়াল করো, বিজারণ অর্ধ বিক্রিয়া যখন আমরা লিখব, বিজারণ অর্ধ বিক্রিয়া, এই বিজারণ অর্ধ বিক্রিয়াতে ভাইয়া MnO4 minus manganate ion পাঁচটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে উৎপন্ন করবে Mn2+। খেয়াল করো, উপরে অক্সিজেন ব্যালেন্সড অবস্থায় রয়েছে, নিচে ম্যাঙ্গানিজও ব্যালেন্সড অবস্থায় রয়েছে। এবার অক্সিজেন সমতাকরণ করব। ডান পাশে অক্সিজেন চারটি রয়েছে, সরি, বাম পাশে অক্সিজেন চারটি রয়েছে, ডান পাশে কোনো অক্সিজেন নাই। তাহলে ডান পাশে অবশ্যই কি দিতে হবে নিশ্চয়ই জেনে গেছো, ডান পাশে দিতে হবে পানি সমান সংখ্যক, চার অণু পানি। ডান পাশে যেহেতু পানি দিলাম, বাম পাশে হাইড্রোজেন সমতাকরণ করার জন্য দ্বিগুণ সংখ্যক H+ supply.
প্লাস 8 অণু H plus. Hydrogen oxygen balance হয়ে যাওয়ার পর ইলেকট্রন ব্যালেন্স করতে হবে। ইলেকট্রন ব্যালেন্স করার জন্য উপরের ইলেকট্রন সংখ্যা দ্বারা নিচের সমীকরণকে গুণ, নিচের ইলেকট্রন সংখ্যা দ্বারা উপরের সমীকরণকে আমরা গুণ করব। নিচের ইলেকট্রন সংখ্যা 5, 5 দ্বারা উপরের সমীকরণকে আমরা গুণ করে দিচ্ছি, 5 গুণিতক 5 গুণিতক 5। উপরের ইলেকট্রন সংখ্যা ছিল 2, নিচেরটাকে গুণ করে দিচ্ছি 2 5 গুণিতক 2, 8কে 2 দ্বারা গুণ করলে 8 দুগুণ 16 হবে। আমি একটু মিশিয়ে নিলাম, 16টা H plus. ম্যাঙ্গানিজকে আমরা 2 দ্বারা গুণ করলাম, তাহলে 2 Mn2 plus. 4 অণু পানিকে 2 দ্বারা গুণ করলে 4 দুগুণ 8 অণু পানি হবে। একটু লক্ষ্য করো, উপরের দুটো সমীকরণ আমরা একটু যোগ করে নিই। যোগ করলে কি হবে বোঝার চেষ্টা করো। 5 O2 2 minus, 10টা ইলেকট্রন, 10টা electron vanish, plus 2 Mn O4 minus plus 16 H plus. ডান পাশে কি থাকবে নিশ্চয়ই বুঝতে পারছো, 5 O2 plus 2 Mn2 plus plus 8 অণু পানি। একটু খেয়াল করো, এবার দশক আয়ন ফেরত আনবো আমরা। দশক আয়ন কি ছিল? দশক আয়ন ছিল এখানে দেখো অক্সাইডের সাথে হাইড্রোজেন, তাহলে 5 H2O2। এই হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে তুমি কিন্তু অলরেডি 5 দুগুণ 10টা হাইড্রোজেন দিয়ে ফেলছো। পরবর্তীতে H plus মেলানোর সময় অবশ্যই এটা মনে রাখবে, মাথায় রাখবে। এখানে দেখো ম্যাঙ্গানেট আয়নের সাথে দশক আয়ন কে ছিল পটাশিয়াম, পটাশিয়ামকে ব্যাক আনলাম 2 K Mn O4। লক্ষ্য করো একটু, এখানে H plus রয়েছে 16টি। H plus গুলো সাধারণত সালফিউরিক অ্যাসিড সাপ্লাই দেয়। 16টা H plus supply দেওয়ার জন্য সালফিউরিক অ্যাসিড লাগার কথা 8টা, কিন্তু এখানে সালফিউরিক অ্যাসিড 8 অণু লাগবে না। কারণ হচ্ছে 16টা H plus এর মধ্যে অলরেডি হাইড্রোজেন পারঅক্সাইড 10টা হাইড্রোজেন সাপ্লাই দিছে। 16টার মধ্যে যদি 10টা সাপ্লাই হয়ে যায় তাহলে বাকি থাকলো 6টা। 6টা H প্লাসের সাপ্লাই দিবে আমাদের সালফিউরিক অ্যাসিড। 6টা H প্লাসের জন্য সালফিউরিক অ্যাসিড লাগবে হচ্ছে 3 অণু, 3H2SO4 চিহ্ন 5 অণু অক্সিজেন ডানে, ম্যাঙ্গানিজের সাথে দশক আয়নের সালফেট 2 MnSO4 plus 8 অণু পানি। বিক্রিয়াটা দেখে মনে হচ্ছে ব্যালেন্স হয়েছে, কিন্তু আসলে ব্যালেন্স হয় নাই, কারণ আমরা চোখে দেখতে পাচ্ছি বাম পাশে রয়েছে পটাশিয়াম দুইটা, ডান পাশে চোখ বন্ধ করে আমরা লিখে দিব K2SO4।
লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদেরকে কৃতজ্ঞতা পোষণ করছি। জারণ এবং বিজারণ, ইলেকট্রন সমতাকরণ, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে এর প্লেলিস্ট এখানেই শেষ হবে। পরবর্তীতে আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। গাণিতিক সমস্যাগুলোর মধ্যে পর্যায়ক্রমে থাকবে কোন একটা আকরিকের মধ্যে লোহা কতটুকু বিশুদ্ধ, কতটুকু বিশুদ্ধ না, এটা জারণ এবং বিজারণ অর্ধবিক্রিয়ার হেল্প নিয়ে করব। এবং ক্ষারীয় মাধ্যমে কিভাবে জারণ বিজারণ সমতাকরণ করতে হয় এটা আলাদা একটা লেকচারে থাকবে। আয়োডিমিতি, আয়োডোমিতি পর্যায়ক্রমে লেকচারগুলো আসবে। লেকচারগুলো মনোযোগ দিয়ে দেখার জন্য এবং তোমার বেসিক ঝালাই করে নেওয়ার জন্য স্টে কানেক্টেড। এবং তুমি যদি আমাকে ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর যদি ইউটিউবে দেখো তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবা এবং ভিডিওটা লাইক করো, কারণ তোমাদের লাইকটা খুব জরুরি।